জিনদেরও মানুষের মতো পরিবার রয়েছে। তারা বিয়ে করে, সন্তান জন্ম দেয় এবং পারিবারিক বন্ধনে বাস করে। একদম। কুরআনে ইবলিসের বংশধর এবং তার দলবলের কথা উল্লেখ আছে। হাদিসে এসেছে যে জিনরা পুরুষ ও মহিলা হয়, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং সন্তান জন্ম দেয়। জিন আধ্যাত্মিক সারাংশ গ্রহণ করছে, হাড় এবং গোবর থেকে শক্তি শোষণ, আলোর কণা, আধ্যাত্মিক খাদ্য গ্রহণ। জিনরা খাদ্য গ্রহণ করে এবং বংশবৃদ্ধি করে। এটা আমাদের জন্য বিস্ময়কর মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী জিনদের খাদ্য হল হাড় এবং পশুর গোবর। তবে তারা এর ভৌত অংশ নয়, বরং আধ্যাত্মিক সারাংশ গ্রহণ করে। মুসলিম জিনরা যেসব হাড়ে আল্লাহর নাম নেওয়া হয়েছে সেগুলো খায়। হ্যাঁ, তারা মানুষের মতোই প্রজনন করে। এভাবেই ইবলিসের বংশধর এত বিস্তৃত হয়েছে। সৎ জিন নামাজে, সেজদায় আলোকিত জিন, মসজিদ পরিবেশ, কুরআন তেলাওয়াত শুনছে, নবীজির সাথে সভা। সব জিন খারাপ নয়, তাদের মধ্যেও রয়েছে ইমানদার মুসলিম জিন যারা আল্লাহর ইবাদত করে। অবশ্যই, কুরআনের পুরো একটি সূরাই এই বিষয়ে, সূরা আল জিন্ন। এই সূরায় বর্ণিত হয়েছে কিভাবে একদল জিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন তেলাওয়াত শুনে ঈমান এনেছিল। বলুন, আমার প্রতি ওহী করা হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে শুনেছে এবং বলেছে, নিশ্চয়ই আমরা এক বিস্ময়কর কুরআন শুনেছি। সূরা আল জিন্ন আয়াত ১। কিন্তু মুমিন জিনের বিপরীতে রয়েছে কাফের জিন, যাদের নেতা হল ইবলিস, যে শয়তান নামে পরিচিত। এরা কি বিপজ্জনক? অবশ্যই। কুরআনে আল্লাহ সতর্ক করেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত ১৬৮। এই মন্দ জিনরা মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করে, মনে কুমন্ত্রণা দেয়, পাপের দিকে টানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউজুবিল্লাহ পড়লে শয়তান দূরে থাকে। তাহলে আজ আমরা জানলাম জিনদের ৫টি মূল বৈশিষ্ট্য। ১. তারা অদৃশ্য, আমরা তাদের দেখতে পাই না। ২. তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। ৩. মানুষের চেয়ে দীর্ঘজীবী, তবে অমর নয়। ৪. তাদের নিজস্ব সমাজ, পরিবার এবং সভ্যতা রয়েছে। ৫. তাদের মধ্যে মুমিন ও কাফির, ভালো ও মন্দ উভয়ই। জিনদের সম্পর্কে জানা আমাদের ঈমান বৃদ্ধি করে এবং সতর্ক করে দেয়। পরবর্তী পর্বে আমরা জানব জিন ও মানুষের সম্পর্ক নিয়ে, বিশেষ করে নবী সুলাইমান আলাইহিসসালামের গল্প। সুবহানাল্লাহ, কি অসাধারণ সৃষ্টি! ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।